মেয়েরা বিজনেস শুরু করলে স্ট্রাগলের আর শেষ নাই। আত্মীয় স্বজনের উচিত মেন্টাল একটু সাপোর্ট দেওয়া, সেই সাপোর্টটা তারা না দিয়ে এত বেশি ইনসাল্ট করা শুরু করে, তাকে নিয়ে পিছনে এত বেশি হাসাহাসি কানাকানি শুরু হয় যে সেই মেয়েটা অলওয়েজ হচ্ছে আড়ালে আবডালে শুধু চোখের পানি ফেলতে থাকে, কষ্ট পেতে থাকে। কিন্তু আমি সেই আপুদের বলবো যে আপনারা কষ্ট পান ঠিক আছে, সেটা আল্লাহর কাছে বলেন, এবং আপনাকে যারা ছোট করছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনি কোনো উত্তর দিয়েন না, জাস্ট চুপচাপ মুখ বুজে সহ্য করেন এবং মন দিয়ে কাজ করেন। এর উত্তর যথাসময়ে আপনার আল্লাহ দিয়ে দিবে আপনার কাজের মাধ্যমে। আপনি যখন সফলতার হাসি হাসবেন, তারা তখন মুখ লুকিয়ে আড়ালে হচ্ছে মানে থাকবে, আপনার চোখের সামনে চোখ রেখে কথা বলতে পারবে না। প্রতিটা মেয়ের জীবনে এই টাইমটা আমি দেখেছি আসে। আমরা যারা মেয়েরা, মেয়েরা মানেই হচ্ছে পদে পদে হচ্ছে হোঁচট খেতে হয়, তাকে সহজেই হচ্ছে কেউ হেল্প করে না। হেল্প তখন করে যখন দেখবে আসলেই আপনি কিছু পারেন, সবাই আপনার উপরে আস্থা পাবে। কিন্তু সেই আস্থা অর্জন করাটাও যে কত বেশি কঠিন একটা কাজ, যেই মেয়েরা করে তারাই জানে। আমাদের সম্মান যেহেতু আমাদেরই অর্জন করতে হবে, কষ্ট তো আমাদের করতেই হবে। মেয়েরা কখনোই অবহেলিত নয়। যেই মেয়েরা অবহেলিত, যারা হচ্ছে কষ্ট পায়, তারা নিজের জন্য পায়, কারণ সেইভাবে নিজেকে নিয়ে সে কখনো চিন্তা করে না, সে পরিশ্রম করে না, তার ফিউচার প্ল্যান নাই, তার কোনো ফোকাস লাইন নাই। সে হচ্ছে জাস্ট যে যা বলবে ওগুলো শুনবে, কান্না করবে, আবার হচ্ছে মানে প্রতিদিনের মতো করে চলবে। সে যে আলাদা কিছু করতে পারে, তার যে সম্মান আছে, সেটা সে নিজেই বিশ্বাস করে না। এই জন্য প্রত্যেকটা মেয়ে ঘরে ঘরে ঠকে, সবাই কিন্তু ঠকে না। যারা হচ্ছে বুদ্ধিমান তারা ঠিকই হচ্ছে তাদের সম্মানটা ছিনিয়ে নেয় তাদের কাজের মাধ্যমে। আর আমি সবসময় বলি যে আপনাকে একজন ছোট করে কথা বললে কি হবে, আপনারও কি ছোট করে কথা বলতে হবে? কিছু বলার দরকার নাই, জাস্ট আল্লাহর উপরে ছেড়ে দেন এবং আপনি চেষ্টা করতে থাকেন। আপনার মধ্যে যে গুণ আল্লাহ দিয়েছে সেই গুণটাকে বের করেন, আপনি অবশ্যই পারবেন। কারণ আমি বিশ্বাস করি যে মেয়েদের মধ্যে আল্লাহ তাআলা অনেক বেশি গুণাগুণ দিয়ে রেখেছে। মেয়েদের যে ধৈর্য শক্তি, সেই ধৈর্য শক্তি কিন্তু ছেলেদের নাই। একটা বিজনেস করতে গেলে অবশ্যই ধৈর্য শক্তি লাগবেই। তো আর কি চান আপনি? যদি কোনো কিছুর পিছনে একটু ধৈর্য ধরে লেগে থাকতে পারেন, সঠিক একটা গাইডলাইন পান, অবশ্যই কিছু করতে পারবেন। ভুলভাল রাস্তায় গেলেও হবে না। যেমন আমি যেটা চাচ্ছি সেই রাস্তায় না যেয়ে যদি উল্টো রাস্তায় যাই তাহলে আমার সফলতা কোনো দিনও আসবে না। তো এটাও মনে রাখতে হবে যে মেয়েরা চাইলে সব কিছু পারে, মেয়েরা অবহেলিত নয়। মেয়েদের যারা ছোট করে কথা বলে, আমাদের কাজের মাধ্যমে আমরা সেটার উত্তর দিব, কথা দিয়ে নাই, কাজে উত্তর দিব। বুদ্ধিমান মানুষ সবসময় কাজে দেখিয়ে দেয়। হ্যাঁ, তো এটা সবাই মনে রাখবেন। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন অবশ্যই আমাদের ব্যাচে ভর্তি হতে পারেন। নভেম্বর ব্যাচের ভর্তি চলছে। আপনি নভেম্বর ব্যাচে যদি ভর্তি হন অবশ্যই আপনি নভেম্বরের 5 তারিখ পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ আছে। আমরা বাণিজ্যিক একটা প্যাকেজ শিখাই, যেটা শিখে আপনারা বিজনেস করতে পারবেন, যেখানে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স আছে অনলাইনে। এই কোর্সটা হচ্ছে 7,000, এসে করলে 14,000। আমাদের ঠিকানা ঢাকা কমলাপুর থেকে কাছে, মুগদা মান্ডা ছাতা মসজিদের আগে আয়তালি বাজারের অপোজিটে, ঠিক মেইন রাস্তায় হচ্ছে আমাদের অফিস, রাস্তার পাশে। তো আমাদের নভেম্বরের 15 তারিখ থেকে, সরি নভেম্বরের 5 তারিখের পর থেকে ক্লাস শুরু হবে। যারা যারা ভর্তি হতে চান অবশ্যই এসে বা বিকাশে টাকা পাঠিয়ে, ফুল টাকা পাঠিয়ে ভর্তি হতে হবে, না হলে কিন্তু নভেম্বর ব্যাচে ক্লাস করতে পারবেন না। আমাদের প্রতি যেই মাসে রানিং মাসের ক্লাসের আগের মাসে হচ্ছে ভর্তি হতে হয়, না হলে আমাদের যেহেতু সিট সংখ্যা সীমিত এবং ডিসেম্বরের পরে কিন্তু অনলাইনে যেই কোর্স ফি এখন 7,000 সেটা 9,000 হয়ে যাবে, এখন যেটা 14,000 অফলাইনে সেটা কিন্তু 18,000 হয়ে যাবে। এটা কিন্তু দিনে দিনে আমাদের কোর্স ফিটা বাড়তে থাকবে, কারণ বাণিজ্যিকভাবে সবাই কাজ শিখায় না। আমরা শুধু বাণিজ্যিকভাবে এই জন্য কাজ শিখাই যেটা শিখে আপনি নারী উদ্যোক্তা হতে পারেন। বিজনেস সিস্টেম কোর্সে কিন্তু আপনি কিভাবে বিজনেস শুরু করবেন, কোথায় সেল করবেন, কিভাবে অর্ডার নেবেন, কিভাবে ডেলিভারি দিবেন, ফেসবুক পেজ খুলবেন কিভাবে, কম দামে কেমিক্যাল কাপড় কোথা থেকে আনবেন, সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিভাবে ট্রেড লাইসেন্স করবেন, নিবন্ধন করবেন, ভিজিটিং কার্ড করবেন, সব কিছু বিজনেস সিস্টেম কোর্সে পাবেন। আপনি অনেক সুন্দর কাজ জানেন, বিজনেস সিস্টেম না জানলে, সঠিক গাইডলাইন না থাকলে আপনি কখনোই কিন্তু বিজনেস করে আগাতে পারবেন না। যারা চাচ্ছেন আজকে না কালকে, কালকে না পরশু করব, তাদের কিন্তু শুরু করা হবে না। আপনি যদি ভর্তি হয়ে যান অবশ্যই দেখবেন ইনশাল্লাহ শুরু হয়ে গেছে। এরপরে নেক্সট স্টেপ কি করবেন সেটা আপনার চোখের সামনেই চলে আসবে। তো যে কোনো কিছু করতে হলে অবশ্যই শুরু করতে হবে, শুরু না করলে কিন্তু সেই কাজটা আপনি কখনো করতে পারবেন না। আপনারা ডেট পিছাতে থাকবেন না। যারা আসলেই কিছু করতে চান, যে অবস্থানে আছেন সেই অবস্থানে শুরু করে দেন।
দেখবেন একটা ঝুঁকি নিয়ে শুরু করলে ইনশাআল্লাহ আপনি একসময় সাকসেস হয়ে যাবেন। কারণ চেষ্টা করলে, পরিশ্রম করলে কোনো কিছু বৃথা যায় না। এবং আপনি যদি সততার মধ্যে থাকেন, আল্লাহর কাছে সব সময় চাইতে হবে, দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে সব সময় চাইবেন। মানুষের কাছে চাওয়ার কিচ্ছু নাই, মানুষ কিন্তু কিছু দিতে পারে না। আল্লাহ যদি দেয় কেউ ঠেকাতে পারে না। শুধু দুই হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, দুই চোখের পানি আল্লাহর কাছে ফেলবেন, দেখবেন পরিশ্রম করবেন, আল্লাহ আপনাকে সঠিক একটা হচ্ছে পুরস্কার দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন। যারা আমাদের নভেম্বর ব্যাচে ভর্তি হবেন অবশ্যই যোগাযোগ করবেন খুব দ্রুত, কারণ ভর্তি অলরেডি অনেকে হয়ে গেছে। আমাদের নভেম্বরে কিন্তু 5 তারিখের পরে ক্লাস শুরু হবে, যেহেতু আমরা নতুন অফিসে 1 তারিখে যাচ্ছি, মানে 31 তারিখে যাব, তো এজন্য একটু দেরি হবে। অনলাইনে কিন্তু যে কোনো সময় ভর্তি হইতে পারবেন, কোনো সময়সীমা নাই। তো আপনি ভর্তি হতে চাইলে অবশ্যই ভর্তি।